আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি যে কুমড়োর গাছগুলো লাগাইছিলাম, প্রত্যেকটা কুমড়োর গাছ কিন্তু অনেক সুন্দর গ্রোথ হয়েছে এবং কুমড়োর পাতা এখন প্রায় 3টি করে পাতা ছাড়ছে। তো আজকে প্রায় গাছের বয়স 6 দিন হইল। 6 দিন পরে দেখুন গাছগুলোর গ্রোথ অনেক সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা ঢিপিতে কিন্তু অনেক সুন্দর গাছ হয়েছে এবং আমি সবাইকে বলতে চাই যে যারা যারা এই কুমড়ো চাষ করতে চান এই টাইমে কিন্তু করতে পারেন। কুমড়ো চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর, শীতের আগেই কিন্তু এই কুমড়ো চাষটা করতে হয়। এবং আপনারা আপনাদের যাদের ক্ষেত, কিছু ক্ষেত পড়ে আছে, কোনো কাজের না, ছায়াযুক্ত স্থান, সেই জায়গায় কিন্তু অনেক সুন্দর এই কুমড়ো গাছগুলো হয় এবং প্রচুর কুমড়ো ধরানো সম্ভব এই গাছগুলো থেকে। সঠিক পরিচর্যা থাকলে এবং সঠিক দিক নির্দেশনা থাকলে কিন্তু ছায়াযুক্ত স্থানেও সুন্দর কুমড়োর গাছ লাগানো যায়।